স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা হবে। 2025 সালের আইপিএল রিটেনশনের যে লিস্ট, সেটা কিন্তু প্রত্যেকটা দলই প্রকাশ করেছে এবং তারা তাদের নিজেদের রিটেন লিস্টে থাকা খেলোয়াড়গুলোর নাম ইতিমধ্যে তারা প্রকাশ করেছে এবং সেগুলো আমরা সকলেই জানি কে কোন দলে গিয়েছেন। রিটেইন করা খেলোয়াড়রাই কিন্তু একটা দলের মূল শক্তির জায়গা হয়ে থাকে এবং তাদেরকে ঘিরেই সেই দলটা তাদের সমস্ত পরিকল্পনা সাজাতে চাইবে। দেখুন, আগামী এক সপ্তাহ বা তার কিছু সময় বাদেই যে মেগা নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে প্রত্যেকটা দল কিন্তু একটা পরিকল্পনা নিয়ে খেলোয়াড় কেনার ওই জায়গাটাতে বসে। তো তারা কোন খেলোয়াড়কে কিনবেন, কোন পজিশনের খেলোয়াড়কে কিনবেন, কোন যোগ্যতাটাকে প্রায়োরিটি দিয়ে খেলোয়াড়কে কিনবেন, সেটাও কিন্তু কিছুটা হলেও নির্ভর করে এই রিটেন লিস্টে থাকা খেলোয়াড়দের উপরে। রিটেন লিস্টে থাকা এই খেলোয়াড়দের শক্তিমত্তার বিচার বলেন বা এদেরকে ঘিরেই কিন্তু সমস্ত পরিকল্পনা এক্সিকিউট হয়ে থাকে। এরাই দলের মেইন স্তম্ভ বা মূল চালিকা শক্তির আসনটাতে বসে থাকে এবং প্রত্যেকটা দলই কিন্তু চেয়েছে তাদের দলের মেইন খেলোয়াড় বা মেইন পারফর্মারকে নিজেদের করে রেখে তারা এই রিটেন লিস্টটা প্রকাশ করতে। আমরা আজকের ভিডিওতে যেটা করব সেটা হচ্ছে এই যে রিটেন লিস্ট শর্ট, হ্যাঁ, প্রত্যেকটা দল 5-6 জন করে খেলোয়াড়ের যে রিটেন লিস্ট প্রকাশ করেছে, সেই রিটেন লিস্টের বিচারে শক্তিমত্তার দিক থেকে কোন দলটা থাকছে এগিয়ে তার একটা র্যাঙ্কিং করবো, 1 থেকে 5 একটা র্যাঙ্কিং করবো। এখন হয়তো আপনি বলতে পারেন যে আইপিএল এর দল তো 10টা, কেন 1 থেকে 5 হবে? কারণ প্রথমে 5টা দলকে বাদ দিতে যাচ্ছি শক্তিমত্তার বিচারে, তারা আসলে এইখানটাতে আসছেন না বা অনেক দলই আছেন যারা রিটেন লিস্টে 3 থেকে 4 জন বা এমনকি 2 জন খেলোয়াড় পিক করেছেন। তো সেই সব বিচারে 5টা দলকে এখানে রাখছি না। যে 5টা দলকে রাখছি না তারা হচ্ছে প্রথমে Punjab Kings, Royal Challengers Bengaluru, Gujarat Titans, Lucknow Super Giants এবং দিল্লি ক্যাপিটালস। তো এই যে দলগুলোকে রাখছি না, এই দলগুলোকে না রেখেই যে পাওয়ার র্যাঙ্কিং বলতে পারেন, কারণ এটা শক্তিমত্তার বিচারে এই র্যাঙ্কিংটা করতে যাচ্ছি, মিলিয়ে নিন আপনার সাথে। যদি আপনার মতামত এর বাইরে কোনো পজিশন হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেন সেই দলটাকে আপনি র্যাঙ্কিং এর আপস অর ডাউন পজিশনে চিন্তা করছেন সেটাও জানাতে পারেন কমেন্টে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। 5 নম্বর পজিশনে আমরা যে দলটাকে রাখতে যাচ্ছি তারা হচ্ছেন চেন্নাই সুপার কিংস। দেখুন, চেন্নাই সুপার কিংস এর যে রিটেন লিস্টের দিকে যদি আমরা তাকাই তাহলে সেখানে মহেন্দ্র সিং ধোনির মতো একটা বড় নাম কিন্তু আছে, রবীন্দ্র জাদেজা, মাথিশা পাথিরানা, ঋতুরাজ গাইকোয়াড় এবং শিবম দুবে তারা কিন্তু এখানে আছেন। আপনি যদি ঋতুরাজ গাইকোয়াড়ের দিকে তাকান তাহলে তিনি 18 কোটি টাকায় বিক্রি হয়েছেন বা রিটেইনে গেছেন। তো 18 কোটি টাকা দিয়ে ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু একটা লস প্রজেক্ট বলে মনে হয়। তিনি বর্তমান ফর্ম বিবেচনায় জাতীয় দলের রাডারে কিন্তু তিনি নেই। তিনি এসএসসি যে ইমার্জিং কাপে গেছিলেন সেখানেও কিন্তু up to the mark performance তিনি করতে পারেননি। রবীন্দ্র জাদেজা তিনি একমাত্র পারফর্মার অলরাউন্ডার। শিবম দুবে তিনি কিন্তু ম্যাচের মোমেন্টাম ঘোরানোর মতো ওরকম একটা ধামাকা বা মিরাক্কেল কিন্তু মাঠে ঘটিয়েছেন, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। তার মাসেল পাওয়ারের জন্য হয়তো দুটো একটা ম্যাচের কন্ট্রোল তিনি এনে দিতে পারেন। মাথিশা পাথিরানা যিনি শুধুমাত্র ওই চেন্নাই সুপার কিংসের শিবিরে গেলেই নিজেকে প্রমাণ করার সুযোগ পান। তো সবকিছু বিবেচনায় এই দলটাকে রাখছি 5 নম্বর পজিশনে।
4 নম্বর পজিশনে যে দলটাকে রাখছি তারা হচ্ছেন রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন এই রাজস্থান রয়্যালস আছেন ধ্রুব জুরেল, শিমরন হেটমার, রিয়ান পরাগ, যশস্বী জয়সওয়াল এবং সন্দীপ শর্মার মতো খেলোয়াড়রা। দেখুন, সঞ্জু স্যামসন কিন্তু এখন হিউজ একটা ফর্ম তার ক্যারিয়ারের বর্তমান সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি পার করছেন এবং সেই বিবেচনায় ফর্মের পিকে থাকা এই খেলোয়াড়টা যখন দলের নেতৃত্বে থাকবেন এবং আইপিএল এ তার ভুরি ভুরি রেকর্ড এবং আইপিএল এ তিনি অসাধারণ মানের একজন খেলোয়াড় যশস্বী জয়সওয়াল, তার ক্যাপাবিলিটি নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গায় নিয়ে। রিয়ান পরাগ ইতিমধ্যে তিনি জাতীয় দলে ডেবু করে ফেলেছেন। সন্দীপ শর্মা স্লোয়ার এই বলার কিন্তু খুব চমৎকার বল করেছেন 2024 সালের আইপিএল এ। তাকে আসলে রিটেন লিস্টে রাখাটা খুবই কার্যকরী ছিল এবং সিমরন হেটমার তিনি আসলে ওই রকম তো ম্যাচ ক্যারি করে খেলার প্লেয়ার না, তিনি জাস্ট মোমেন্টাম চেঞ্জ করা প্লেয়ার এবং যে কোনো অসম্ভবকে সম্ভব করে দেওয়ার মতো ছোটখাটো অ্যাবিলিটি তিনি আসলে বিলং করে থাকেন। তো সবকিছু বিবেচনায় রাজস্থান রয়্যালসের এই দলটাকে রাখছি 4 নম্বর পজিশনে। চলে যাচ্ছে 3 নম্বর পজিশনে যে দলটা, কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্স দলকে আমরা রাখছি 3 নম্বর পজিশনে। কারণটা রিঙ্কু সিং বর্তমান সময়ে যথেষ্ট, মানে তার নামের বিচারে তিনি কিন্তু up to the mark performance মাঠের খেলা ডেলিভার করতে পারছেন না, কিন্তু এই রিঙ্কু সিং পোড় খাওয়া প্লেয়ার, তিনি কিন্তু যে কোনো সময় তার ফর্মে ফিরে আসতে পারেন, ম্যাচের যে কোনো সিচুয়েশনকে তিনি নিজের কন্ট্রোলে নিয়ে নিতে পারেন। রামানদীপ সিং যিনি এই সাউথ আফ্রিকা সিরিজেই তিনি ডেবু করলেন এবং তার অসাধারণ ডেবু, সূর্যকুমার যাদবের পরে এই রামানদীপ সিং দ্বিতীয় খেলোয়াড় যিনি তার ডেবু ম্যাচে ছক্কা মেরে উদ্বোধন করলেন। তো রামানদীপ সিং আছেন এখানে, অ্যান্দ্রে রাসেল আছেন, সুনীল নারিন আছেন, যাদেরকে আসলে মূলত বর্তমান সময়ের T20 cricket বিবেচনায় T20 cricket বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা যেতে পারে। তার সাথে সাথে আছেন হর্ষিত রানা, অসাধারণ বোলিং করে থাকেন তিনি, গত আইপিএলেও তার চোখ ধাঁধানো বোলিং পারফরমেন্স দর্শকদের কিন্তু মুগ্ধ করেছে। তো এই যে ফর্ম বিবেচনা বলেন বা এই যে খেলোয়াড়দের শক্তিমত্তার বিচার বলেন, সবকিছু বিবেচনায় কলকাতা নাইট রাইডার্সের এই দলটাকে রাখছি 3 নম্বর পজিশনে। চলে যাচ্ছি 2 নম্বর পজিশনে যারা থাকছেন তাদের কাছে। 2 নম্বর পজিশনে আমাদের চয়েস লিস্টে যারা আছেন তারা হচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে কিছু কথা আসলে বলতেই হয়, কারণ এই দলটা সম্পূর্ণরূপে বিদেশি নির্ভর। আপনি যদি দেখেন ফরেন প্লেয়ারদের উপরে একটা দল কতটা বেশি নির্ভর হতে পারে সেটা সানরাইজার্স হায়দ্রাবাদকে দেখলে বোঝা যায়। ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার যে শুরু সেটা আসলে কতটা বেশি ভয়ঙ্কর হতে পারে, বিপক্ষ দলের জন্য কতটা বেশি দুর্ধর্ষ হতে পারে সেটা আমরা 2024 আইপিএল এ কিন্তু দেখেছি। 2024 আইপিএল এ বিপক্ষ দলের বোলারদের তছনছ করে দিতে, তাদের বোলিং ক্যারিয়ারকে লন্ডভন্ড করে দেওয়ার জন্য এই অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড কিন্তু তারা দুজনেই যথেষ্ট। তারপরে যদি হেনরিচ ক্লেসন নামক একজন দানবীয় ব্যাটিং থাকেন তাহলে তো আর সেখানে কোনো কথাই নেই। এই গত 2024 আইপিএল এই বাংলা কমেন্ট্রিতে বলছিলেন মারছেন হেনরিক ক্লাসেন, আর বলছেন আপনি কি বাড়িতে আছেন, এতটাই তুলোধনা তিনি করেছিলেন। তো প্যাট কামিন্স আছে তাদের সাথে, আর আছেন নীতিশ কুমার রেড্ডি।
সদ্য জাতীয় দলে চান্স পেয়েছেন। এই যে 5টা নাম বললাম, T20 ক্রিকেটে এই নামগুলো যে কত বড় সেটা আসলে ক্রিকেট দর্শকরা সকলেই জানেন। শক্তিমত্তার বিচারে বা একটা দলের মেইন কান্ডারি বলেন বা সব সেকশনগুলোতে শক্তিমত্তার বিচার বলেন, সবকিছু বিবেচনায় সানরাইজার্স হায়দ্রাবাদের এই দলটা থাকছে 2 নম্বর পজিশনে। সকলেই বুঝতে পারছেন নাম্বার ওয়ানে কারা থাকছেন। হ্যাঁ, নাম্বার ওয়ানে থাকছেন ওয়ান অ্যান্ড অনলি মুম্বাই ইন্ডিয়ান্স। কেন মুম্বাই ইন্ডিয়ান্স? গত আসরটা তাদের খুবই খারাপ গেছে। খুবই খারাপ যাওয়ার যথেষ্ট কারণ ছিল তাদের ক্যাপ্টেন্সি নিয়ে যে দ্বন্দ্ব ড্রেসিং রুমের ভিতরে ছিল, সেটা খেলায় অনেকটা ইফেক্ট ফেলেছে, সেটা আমরা সকলেই মাঠের খেলায় দেখেছি। কিন্তু তারপরও কেন এই দলটা শক্তিমত্তার বিচারে রিটেইন লিস্টের বিবেচনায় 1 নম্বরে, তার কারণগুলোর দিকে যদি আপনি লক্ষ্য করেন, এখানে নামগুলোর দিকে আপনাকে লক্ষ্য করতে হবে আগে। যে নামগুলো আমরা এখানে দেখছি, জসপ্রীত বুমরা, লাল বল বলেন বা সাদা বল বলেন, যে কোনো ক্রিকেটে বর্তমান সময়ের সব থেকে ভয়ঙ্করী বোলার জসপ্রীত বুমরা, এটা আপনাকে মানতেই হবে। আপনি যত বড় ইন্ডিয়ান হ্যাটার্স হন না কেন, এটা আপনাকে স্বীকার করতেই হবে, Jasprit Bumrah one of the most strongest dangerous bowler in this time, এটা আপনাকে মানতেই হবে। তার সাথে সাথে আছেন সূর্যা কুমার যাদব, 360 ডিগ্রি, বর্তমান সময়ের T20 ক্রিকেটের এই গল্প কিছুদিন আগেও নাম্বার 1 ব্যাটসম্যান ছিলেন। সাউথ আফ্রিকা সিরিজটাতে তার up to the mark performance না হওয়ার জন্য তিনি র্যাঙ্কিং থেকে পিছিয়ে গেছেন। বড় বড় খেলোয়াড়দের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন হতেই থাকে। সূর্যকুমার যাদবের মাঠের খেলায় পারফরমেন্সে ফিরে আসতে খুব একটা বেশি যে সময় লাগবে তা কিন্তু না, তিনি যথেষ্ট তাড়াতাড়ি ফিরে আসবেন বলে দর্শকদের আশা। তারপরে আছেন Hardik Pandya, one of the finest allrounder in this time, এবং T20 ক্রিকেটে এরকম একটা অলরাউন্ডার খুবই রেয়ার। হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার যে কোনো দলের জন্য একটা বড় সড়ো আশীর্বাদ স্বরূপ, এবং এই হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হিসেবে দেখা যেতে পারে। তার সাথে সাথে যারা আছেন, রোহিত শর্মা। এই যে রোহিত শর্মা, রোহিত শর্মার নামটা যে কত বড় সেটা ক্রিকেট বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী যে একটা নাম, সেটা আসলে নিশ্চয়ই এক্সপ্লেইন করে বুঝিয়ে দেওয়া লাগবে না। T20 ক্রিকেটে বর্তমান সময় সব থেকে বেশি ছক্কার অধিকারী তিনি। তার ব্যাটিং অ্যাবিলিটি কি, তিনি কোন ম্যাচকে কোন জায়গাতে রূপান্তর করতে পারেন সেটাও আমরা সকলেই জানি। 2024 আইপিএলটা তার খুব একটা ভালো যায়নি, কিন্তু বিগত দিনে তার যে রেকর্ড, 5-5টা আইপিএল ট্রফি তিনি ঘরে তুলেছেন নিজ হাতে করে, সেই খেলোয়াড়টা একটা দলে যখন থাকবে টোটাল দলের শক্তিমত্তাটা কয়েক গুণ বেড়ে যাবে। আর লাস্ট অফ অল, এই দলটার আরো বড় যে শক্তি, আরো বড় যে চমক, 22 বছর বয়সী তিলক বর্মা, তিনি যেটা করলেন সাউথ আফ্রিকাতে গিয়ে, এই 22 বছর বয়সী টকবগে তরুণ যেটা করে দেখালেন সেটা সব হিসাব নিকাশকে উলট পালট করে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের রিটেন লিস্টের শক্তি বিবেচনায় নাম্বার 1 পজিশন বিলং করাতে সব থেকে বেশি সাহায্য করে। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোন টপিক্সের উপরে ভিডিও চান জানাতে পারেন কমেন্টে। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।